আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। বেশি একটা না, অনেক ঠান্ডা, তো একটু কথা বলার জন্য আসলাম। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি, যেতে হয়তো বা আপনাদের একটু উপকার হতে পারে, এই জন্য বলতেছি আমার দিক থেকে। তো যারা আমার ফ্যান ফলোয়ার যারা আছেন তাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা কথাগুলো একটু মনোযোগ দেওয়া শোনার ট্রাই করবেন। ছোট করে একটা আপডেট আপনাদের সাথে দিব, এটা ইউটিউব থেকে আমি পেয়েছি, তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে চাই। একটু আপনারা ফলো করেন, হয়তো এই আপডেটটা আপনাদের কাছেও আছে। যাদের ছোট ছোট চ্যানেলগুলো আছে তাদের জন্য, তাদেরকে বলা হয়েছে যে আপনারা কন্টিনিউ একটা টাইম ধরে ভিডিওগুলো আপলোড করবেন। হয়তো বা বিকেলে হলে বিকেলে, সকালে হলে সকালে, আর যদি দুপুরে হয় দুপুরে, কিন্তু আপনারা টাইমটা মেনটেন করবেন। এক। দ্বিতীয়ত হয়েছে যে আপনারা কিন্তু কোনো গ্যাপ দিবেন না। আর বিশেষ করে কারো আইডিতে যেয়ে বলবেন না যে আপু তোমাকে সাপোর্ট করলাম, এই বিষয়টা একদমই বলবেন না। আপনারা কন্টিনিউ ভিডিও দিবেন, একদিন পর পর করে প্রত্যেক দিন দিবেন। প্রত্যেক দিন কিন্তু ঘরে কোনো কাজ থাকে না, প্রত্যেক দিন ভিডিও আপলোড করা সম্ভব না। কারণ আমরা ইউটিউবে আজকে 3 বছর, 3 বছরের ভিতরে অনেক অভিজ্ঞতা অর্জন করে নিয়েছি। যার ভিউ হয় এমনিতেই হয়, তারপরেও আমরা চিন্তা করি যে যখন ভিউগুলো কমে যায়, আমার ভিডিওগুলো আপনারা একটু দেখবেন, নিচে যে ভিডিওগুলো আমার দেওয়া হয়েছে সেই ভিডিওর কিন্তু ভালোই রেসপন্স ছিল। কিছুদিন ধরে যখনই আমার ভিডিওগুলো 1000 হয়ে গেছে সাবস্ক্রাইবার, তখনই কি করলো, ইউটিউব থেকে আমার ওয়াচ টাইম, ভিউ এগুলো একদম আস্তে আস্তে স্লো হয়ে গেল। তখনই আমি ট্রাই করলাম যে এরকমটা কেন হচ্ছে। তখন দীর্ঘদিন আমি এই বিষয়টা নিয়ে জাস্টিফাই করলাম, আমি মানুষের ভিডিও দেখলাম, তারপরে নিজের থেকে একটা অভিজ্ঞতা তৈরি করে নিয়ে আসলাম যে আমার তো যে কোনো এক টাইম আমার ভিডিওগুলো দিতে হবে। সেম আমিও এক টাইমই দিচ্ছি, কিন্তু আমার মাশাআল্লাহ এখন যা আসে আলহামদুলিল্লাহ, 50, 60, 80, 70 এরকমটা ভিউ আসে। কিন্তু আপনারা কারো উপরে ডিপেন্ড করে ভিডিও বানাবেন না যে তোমারটা আমি দেখলাম, আমারটা তুমি দেখলা না, এই জন্য তোমারটা দেখবো না। কিন্তু আপনাদের কাছে একটা কথাই আমি বলবো, কিন্তু আপনারা সব সময় ভিডিওগুলো যে করেন, একটা টাইম ধরে ভিডিও প্রত্যেকদিন আপলোড করবেন, কারো উপরে ডিপেন্ডেন্ট হবেন না। আপনারা আপনাদের মতো ভিডিও আপলোড করে যান, এক সময় দেখেন আপনারা কিছু করতে পারবেন। এক সময় আপনাদের ভিডিও দেখবেন হাজার হাজার ভিউ হবে, হাজার হাজার ভিউ হবে। এই ভিউ সমস্যাটা যাদের বড় বড় চ্যানেল আছে তাদেরও কিন্তু এই ভিউ সমস্যাটা আছে। তো আসলে আমি কারো উপরে ডিপেন্ড করে ভিডিও বানাই না, আমার ভাল লাগলে আমি তার ভিডিও দেখবো, আমার সামনে তো আসতে হবে, আমি তো খুঁজে খুঁজে কারো ভিডিও দেখতে পারবো না, দেখতে পারবো অসম্ভব। তো এই জন্য আপনাদের কাছে একটা কথা বলবো, যারা আমার ভিডিওগুলো দেখেন, হ্যাঁ, তাদেরকে একটু অনুরোধ করব, আপনাদের আমার ফ্যান ফলোয়ার যারা আছেন তারা সবাই কিন্তু ছোট আইডির, আমি সবাইকে সাবস্ক্রাইবার করে রেখেছি। সবার হয়েছে যে ছোট আইডির চ্যানেলগুলো আমি সেগুলো সাবস্ক্রাইবার করে রাখছি, কারণ তারা যাতে আমার ভিডিও দেখে কিছু শিখতে পারে, জানতে পারে। আমি কোনো বড় আইডিকে সাপোর্ট করি না, কোনো বড় আইডির ভিডিও আমি দেখি না, কারণ তারা আমার মতো কাঠঘর পুড়েই কিন্তু এ জায়গায় আসছে। হ্যাঁ, কারণ বড় আইডির যারা তাদের থেকে কিছু শেখার নাই, কিন্তু তারা কিন্তু অলরেডি শিখে আসছে। আর যারা নতুন চ্যানেল যারা রিড করছেন, নতুন চ্যানেলগুলো যারা কাজ করতেছেন, তারা কিন্তু কিছুটা জানে না। হ্যাঁ, এই জন্য হয়তো বা বলে আপু লাইক দিলা, লাইক দিয়ে আমার ভিডিওটা দেখো, দেখা শুরু করে দাও, এটা বলতে পারে। কিন্তু বলে যে আপু অনেক কিছুই বলে, অনেক ইতিহাস, অনেক কিছু, তোমরা সংক্ষেপভাবে বুঝে নিও, সেগুলা নাই বলো, তোমরা ভিডিও কন্টিনিউ ছেড়ে যাও, দেখো এক সময় তোমাদের ভিডিও কিন্তু সত্যি সত্যি ভিউ অনেক বেড়ে যাবে। যদি না বাড়ে, তোমরা যদি আমাকে সাবস্ক্রাইবার করে থাকো বা আমার চ্যানেলটা যদি তোমরা সাবস্ক্রাইবার রেখেছো, সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইবার উঠাই নিয়ে যাবা, আমি বললাম, বুঝতে পেরেছো তো? তোমাদের সাথে আমার এই কথাগুলো একটু বলাটা দরকার ছিল আমার তরফ থেকে। অনেকেই অনেক কিছু বলো, তো এই জন্য বললাম। আরও একদিন আরেকটা ভিডিও নিয়ে আসবো, কারণ সব কিছু কিন্তু আমাদের ভিডিওর ভিত্তিতে বলা যায় না, কারণ আমরা ভিডিওগুলো ছোট ছোট করি। কয়েকটা ভিডিও ইদানিং 4-5টা ভিডিও মনে হয় 8 মিনিট 9 মিনিট হয়ে গেছে। আমি কিন্তু 5 মিনিট, এখনও 5 মিনিট 6 মিনিটের ভিডিওটা আমি আপলোড করতেই পছন্দ করি। কিন্তু শিক্ষণীয় কিছুটা থাকতে হবে, কথাগুলো ফলো করতে হবে, তবে সে না তোমরা তোমাদের ভিডিওগুলো দেখবে, মানুষের সাবস্ক্রাইবার করে রাখবে। দেখো, আমি গত 5-6 মাস আগেও কিন্তু আমার চ্যানেলে মাত্র 800 না জানি 900 সাবস্ক্রাইবার ছিল। এখন কিন্তু মাশাআল্লাহ 5700 সাবস্ক্রাইবার কিন্তু আমি একটা পরিবার করতে পেরেছি। আমাকে তোমরা অনেক ভালোবাসো, এটা আমি জানি, ইনশাল্লাহ আরও করবে। তোমরা আমার পাশে থেকেও, আমি নতুন নতুন আপডেট দেব। আর একটা কথা বলি, যখন তোমাদের 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে, ইউটিউব থেকে কিন্তু তোমাদেরকে প্রশ্ন করা হবে যে আপনি কি আপনার ভিডিও কি অন্য কাউকে পারমিশন দিবেন কিনা, অন্য কেউ অন্য কোনো চ্যানেলে ছাড়তে পারবে কিনা, এরকম পারমিশন আসবে। তো আমারও যেরকম আসছে, এজন্য বলতেছি তোমরা তখন ইয়েস বা নো, যেটা তোমাদের ভালো লাগবে সেটা তোমরা করবে। তো যাই হোক, তোমরা যদি কিছু জানতে চাও আমাকে কমেন্ট করবো, আমি এইভাবে ভিডিও বানিয়ে তোমাদের সাথে আপলোড করব। তো কেমন হয়েছে, কোনো কিছু জানতে পারলা কিনা, শিখতে পারলা কিনা, আমাকে একটু কমেন্টে জানাবা, কিন্তু অবশ্যই জানাতে হবে।